গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমার ভাই আপনাদেরকে দেখাবে কিভাবে সহজে গলদা চিংড়ি মাছ কাটা যায়। এই চিংড়িটা একদমই টাটকা, এটা আমাদের জলকর থেকে ধরে এনেছে। তো আজ বাড়িতে মালাইকারি বানানো হবে, ওই জন্য ও মাছগুলো কাটতে বসলো। প্রথমেই গলদা চিংড়ির সমস্ত পাগুলো কেটে দিতে হবে, তারপর বড় বড় দুটো চোখ, ওই দুটোকে কেটে ফেলতে হবে, তারপর লেজটাকে কেটে দিতে হবে। তা সব থেকে ইম্পর্ট্যান্ট পার্ট, গলদা চিংড়ির মাথার মধ্যে একটা নোংরা জিনিস থাকে হলুদ রঙের, সেটাকে তুলে বের করে দিতে হবে। তারপর গলদা চিংড়ির বডিতে একটা কালো সুতোর মতো অংশ থাকে, যেটা মানুষের শরীরের জন্য খুবই ক্ষতিকারক, ওটাকে অবশ্যই তুলে ফেলবেন আপনারা। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে গলদা চিংড়ি মাছ আপনারা বাড়িতে কেটে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো এই মাছ কাটার পদ্ধতি। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ভিডিও আপনারা ভবিষ্যতে দেখতে চান কিনা অবশ্যই জানাবেন।